আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Science Academic আপনাদেরকে স্বাগতম। আপনারা কীভাবে ঐকিক নিয়মের অঙ্কগুলো করবেন আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। তো আমরা এগুলা 5 সেকেন্ডে অথবা 10 সেকেন্ডে সমাধান করতে পারবো। তো দেখেন, 8 জন শ্রমিকের একটি কাজ করতে 7 দিন লাগলো, তাহলে তো 14 জন শ্রমিকের ওই কাজটি করতে কতদিন সময় লাগবে? তো এটা একদম সিম্পল, এটা হচ্ছে 4 দিন, 8 গুণ 7 বাই 14, তাহলে আমরা কাটাকাটি করলে হবে 4 দিন। তো এইভাবে কিন্তু আপনারা পরের অঙ্কগুলো এইভাবে সলভ করতে পারবেন। একটা বুঝে দিলে কিন্তু অনেক নিয়মের অঙ্ক বোঝা যায়। তো পরবর্তীতে আমরা যে অঙ্কটা করব এই অঙ্কটা প্রায় এটার মতোই সেম, নিয়ম একই। দেখেন, 15 জন লোক একটি কাজ 42 দিনে করতে পারে, 15 জন লোক একটি কাজ 42 দিনে করতে পারে, ওই কাজটি 18 দিনে শেষ করতে কতজন লোক লাগবে? তাহলে এটা হচ্ছে 35 জন। তো 35 জন কীভাবে, এটার সমাধানও আমরা করে দিয়েছি। দেখেন, 15 গুণ 42 বাই 18, তাহলে এটা কাটাকাটি করলে হয় 35। তো এভাবে আমরা আরও দুইটা অঙ্ক সমাধান করব। তো 3 নাম্বার, যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ দিলে কাজটি কত দিনে শেষ করতে পারবে? এটা হচ্ছে 9। তো এটা কীভাবে সমাধান হচ্ছে দেখেন, সমাধানটা আমরা দিয়ে দিয়েছি 9 গুণ 12 বাই 12, 12 12 কাটাকাটি করলে 1, উপরে 9, তাহলে উত্তর হচ্ছে 9। তারপর হচ্ছে যে পরিমাণ খাদ্যে 200 জন লোকের 20 সপ্তাহে চলবে, ওই পরিমাণ খাদ্যে কতজন লোকের 8 সপ্তাহে চলবে? অঙ্কটা কিন্তু একদম ইজি। তো আমরা এরকম অঙ্ক ইজি কীভাবে করব দেখেন, এটার উত্তর হবে 500 জন। 500 জন কীভাবে আপনারা অ্যান্সার দেখলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে 200 গুণ 200 বাই 8, তাহলে এটা কাটাকাটি করলে হবে কত? 500 জন। তো এই নিয়মে সেম যদি কিছু অঙ্ক দেওয়া হয় আপনাদেরকে বিসিএসে বা যে কোনো জায়গায় অঙ্ক দেওয়া হয়, আপনারা কিন্তু ঐকিক নিয়মগুলো খুবই সহজে বুঝে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমরা ষষ্ঠ থেকে দশম দ্বাদশ শ্রেণী পর্যন্ত দিব, এবং উপরে যেগুলো আছে বিসিএস, তারপর ব্যাংক জব, চাকরি, এগুলোর জন্য আমরা আলাদা ম্যাথ নিয়ে আসব। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই।